আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই তো চলে এলাম আমাদের মোমো তৈরির প্রক্রিয়া নিয়ে। খুব সহজ উপায়ে আমরা মোমো তৈরি করা পদ্ধতিটা আজকে দেখাবো। লবণ নিলাম, লবণের সঙ্গে পানি দিয়ে আমরা আটা না ময়দা দিয়ে খমিরটা করে কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপরে চলে এলাম ব্লেন্ডারে। এই যে রসুন, 5-6 পিস রসুন, 5-6 পিস মরিচ, কাঁচামরিচ, তারপরে মাংসটা দিয়ে এবার আমরা এর সঙ্গে আমরা অবশ্য গোলমরিচও দিয়েছি। এখন আমরা মাংসর পিসগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি সঙ্গে কিছুক্ষণ এটা মেখে নিতে হবে পুর হিসেবে। মোমোর পুরটা তৈরি করে নিলাম। এবার আমরা লেচি কেটে নিব। ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এবার ছোট ছোট পিস করে আমরা রুটির শেপে মোমো তৈরির রুটিটা তৈরি করে নিব। তারপরে এখন আমরা পুরটা দিয়ে আস্তে আস্তে ভাজ করে নিব মোমোটা। মোমো আসলে বিভিন্ন শেপে করা যায়, তো আমি এখানে দুইটা শেপ দেখাচ্ছি, একটা রাউন্ড আর একটা একটু ওই যে আমাদের কুশলি পিঠা যেটা বলে, কুশলি পিঠার মতো। এভাবে আস্তে আস্তে আমি প্রতিটা মোমোতে পুর দিয়ে নিব। আসলে রান্নাটা একটা শিল্প, শখের বশেই আমি রান্না করি। আস্তে আস্তে আমার সবগুলো মোমো তৈরি হয়ে আসছে। ফ্রেন্ডস, আমি এখানটায় একটা বিষয় ভিডিও করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে কিভাবে আমি এটা ভাপিয়ে নিলাম। তো তারপরেই চলে এলাম, আমার ছেলে এবার টেস্টে সে কি রিভিউ দেয় সেটা দেখার জন্য। ধন্যবাদ।